হ্যাঁ।
এর পরের ম্যাচে না আমরা পুরা পুরা যেটু রাউন্ড আছে সব খালি জুনে মরমু, তুমি এক লাগার বাতাইলে আর কইব কি বিলিয়ার।
ভাই আজকে কোনো এন্ট্রি হবে না, আজকে কোনো এন্ট্রি হবে না, আজকে হলো শুধু অ্যাস্টেটাইনের মারপেটে প্লাস্টিকের ভাইয়ের খেলা দেখবা। কেননা ওর খেলা দেখে আমি পুরো মনে করো শিহরিত। আমি এদিকে জোনে মরে যাচ্ছিলাম, কারণ ওই যে বলছিলাম আমরা তিনজন জোনে মরে যাবো, একাই কথা দিলাম যে ওর একাই খেলতে হবে, একা খেলে বয়ে আনতে হবে। এই তো ফার্স্ট ম্যান, এই দেখো কি ভাই হ্যাকার ভাই, হ্যাকার কি আর ক্লিয়ার করতেছে হেডশট দিয়ে ভাই, কি যে পাল্লায় পড়লাম হ্যাকার ভাই, সত্যি কথাই হ্যাকার। প্যানেল ইউজ হয় দেখো একশো একত্রিশ বলে হেডশট। আর হ্যাকার ভাই, দেখো এটা জাতা মারো, জাতা মারতেছিল আর বলতেছিল হচ্ছে না, লাস্টে কিন্তু উড়িয়ে দিল। উড়িয়ে দেওয়ার পর সামনে যাচ্ছিলাম, আমি বলছিলাম তুমি একাই আছো, ওরা আছে তিনজন, একটা নক করছো আর আছে দুজন। এখন তোমার এই দুজনকে মারতে হবে, তাছাড়া কোনো লাইন নাই। দেখা যাক সে পারে কিনা, তার কথা সে রাখতে। এই যে রে ভাই মাথা পকেটে ভাই, আরে শট ভাই, এ তো মূলত হ্যাকার ভাই।
হ্যাকার।
ভাই তোমরা হ্যাকার আবার মনে করো না, আবার প্যানেল ইউজার মনে করো না, বুঝছো? তোমরা দেখা গেল অনেকজন আছে তো বংশের পরিচয় দেয় এসে, তো তোমরা আবার এই পরিচয় দিতে যেয়ে না। একটা লিজেন্ড প্লেয়ার, পারলে তোমরা কেউ কমেন্ট বক্সে এসে তোমাদের ইউআইডি দিয়ে যাও, দিয়ে এসে ওয়ান ভার্সেস টু করো, ওয়ান ভার্সেস ওয়ান করো, ওয়ান ভার্সেস ফোর করো, করতে পারো, কোনো অসুবিধা নাই। এখন আমরা এর খেলা দেখবো আবারও, দুই রাউন্ড হয়েছে। এখন আমি বলতেছিলাম আবার তোমার কিছু লাগলে দাও, আমি দিচ্ছি তোমাকে, তোর কিছু লাগবে না, শুধু ডেজার্টই নিবে। আমি কই নাও, তুমি তো ডেজার্ট কিং। এখন যাচ্ছে, এখন আমরা ওর খেলা দেখতে চলে যাব। আমরা কিন্তু লাইট অ্যাস্টেটাইনের এক্সপেক্ট করতেছি, লাইট অ্যাস্টেটাইনের এর শট একদম মুখের সামনেতে ভাই, ওয়ানটা শট, সেই ভাই সেই করা, সেই শট দিয়ে দিল। এখন এই সামনে একটা এনিমি ছিল, এটাকে জাতা মারবে না এমনি হেডশট দিবে। এই লাস্ট ম্যান, এই একে জাতা মারবে না, বলতেছিল একে জাতা মারবো না, একে হেডশটে মেরে ছাড়বো। তারপরে এই পাশে চলে এসে একটা মেটি করতেছিল, মেটি করতে দিল না। এবার দেখো ও ভাই কি রে ভাই, প্যানেল ইউজার নাকি ভাই? খেলা দেখে মাঝে মাঝে প্যানেল ইউজার মনে হয় ভাই। আমি তো খেলা দেখতেছিলাম, অনেক ভালো খেলে ভাই, সেই কড়া হকার হকার। চলো আবার দেখা যাক ও এই রাউন্ডটা কি আমাদের আনতে পারে নাকি। লাস্ট রাউন্ড, এই রাউন্ড আনলেই ওর কথাও রাখতে পারবে। দেখা যাক ও আনতে পারে নাকি। এই তো আমরা চলে এসেছি, দেখা যাক এবার তোমার খেলা দেখবো। তুমি কি এইবারও হকার শট দিতে পারবা কি হকার শট খেয়ে যাবা? দেখা যাক। ওর হাতে তুমি তোমরা একটা খেয়াল করো, ওর হাতে শুধু কিন্তু ডেজার্ট, আর সামনে এনিমির কাছে কি কি আছে তা তো বোঝো। তিন রাউন্ড, এই দেখো, এই যে দেখছো, তার মানে হালকা একটু পিক দিলেই শেষ। এটার কাছে কোবরা ছিল, এই অম পাইছে, অম ফেলাই দিতে বলছিলাম, তো বলতেছিলাম আমি অম দিয়ে একটাও মারবো না, থাকুক। আমি বলতেছিলাম ওকে।
ওম দিয়ে মারবা না, তাইলে চ্যালেঞ্জটা রাখতে পারবে না। ওর চ্যালেঞ্জ শুধু ডেজার্টের। দেখা যাক এবার পারে নাকি। এই সময় শট রাখতেছিল না, মারতেছিল, লাগতেছিল না, জাতা মারতেছিল। আমি বললাম আর মারে না, জাতা মারলে মরে যাবে, তুমি শুধু হেডশটই মারবা। বললো ঠিক আছে। তারপরে পিছে চলে আসলো, এই জায়গায় একটা এনিমি ছিল, এনিমিটাকে মারতে চেষ্টা করলো, তা লাগতেছিল না। ও বলতেছিল লাগবে, দাঁড়াও দাঁড়াও, প্যানেল ঠিক জায়গায় কাজ করবে না, ঠিক আছে। প্যানেল এবার কাজ করতেছিল, একটা এনিমি যে চলে আসছিল, এটাকে একটা মারলো। এই দেখো ভাই, এই শটগুলো দেখলে তো হকারই বলবে ভাই, পুরো হকারের শট না, এগুলো কি একটা ভালো শট? পুরো প্যানেল ইউজারের মতন শট। একটা ও বাবা এর কাছে কোবরা ভাই, কভার কভার, ওই এইস ভাই দেখছো, শেষ। কেউ থাকলে ইনবক্স করো, কমেন্ট করো এটার সাথে কাস্টম খেলার জন্য, ইজি পারবা। দেখা যাক ওয়ান ভার্সেস ফোর, তোমার স্কোয়াড নিয়ে আসো, একা খেলবে। এরপর আমি রিয়াকশন দিব, তোমরা নিয়ে আসো। এই দেখো ষোলো কিল, দেখছো, একা খেলছে, একা একা খেলেই করছে। গাইস অনেক ভালো খেলে, দয়া করে বংশের পরিচয় দিয়ে যাবেন না, দরকার হলে ওর সাথে খেলে দেখেন পারেন কি না।
तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।